এক নজরে দেখে নেওয়া যাক ইংল্যান্ডের World Cup Squad. Batter হিসাবে আছে হ্যারি ব্রোক, তার সঙ্গে আছে বেন ডাকেট। অলরাউন্ডে দেখা যাচ্ছে মোয়েন আলী, ভাইস ক্যাপ্টেন হচ্ছে স্যাম কারান, Will Jacks অসাধারণ ফর্মে আছে এবং লিয়াম লিভিংস্টন। উইকেট কিপার নেওয়া হয়েছে তিনজনকে, জস বাটলার ক্যাপ্টেন হিসেবে পাওয়া যাবে, তার সাথে আছে জনি ব্রেস্টো এবং দারুণ ফর্মে আছে ফিলিপ সল্ট। এবং বলারে কোনো চমক নেই আপাতত, জোফ্রে আর্চার, তার সাথে আছে Chris Jordan, Mark Wood, Reece Topley, Tom Hartley এবং আদিল রশিদ।